ধর বাড়া, বাস তো আসার নামেই নেই বাল, 1 ঘন্টা ধরে বসে আছি। এই রানা বাল দাঁড়া, আমি তো বাড়া বাড়ি চলে যাবো বাল, ভালো লাগছে না বাড়া এরকম করে বাল, কতক্ষণ ধরে বসে থাকবো বাড়া? যা না বোকাচোদা লাউড়ি চুদি বাড়া, যা তো বাল বাড়িতে বাড়া, বোকাচোদা যা ফোট বাল লাউড়া বাড়া, তুই না থাকাই ভালো বোকাচোদা, তুই যেখানে যাবি সেখানে বাওয়াল বাড়া। দেখ বাড়া ছোট্টু, মেলা পাচাল পারিস না বোকাচোদা, বুঝতে পারলি বাড়া? তোর বাড়া বাতলাবাজি বাড়া বোকাচোদা। ধর বাড়া কি চুপ করবো রে বাল, তোর জন্য সব জায়গায় বাড়া ক্যাচাল হয় বাড়া, তুই চুপচাপ থাক বাড়া, তুই বাড়া চুপচাপ চল বাড়া, এক জায়গায় ঘুরতে যাচ্ছি, চুপচাপ থাকতে পারলে চল, না বাড়া যাস না বাড়া, তুই বাড়ি চলে যা এখান থেকে বাড়া, বুঝতে বাড়া ভদর ভদর করিস না লাউড়া চুদি বোকা চুদি বাড়াটা। উহ, তোরা থামবি এবার? তোরা আবার শুরু করলি, প্রত্যেক জায়গায় গিয়ে শুধু ক্যাচাল ক্যাচাল ক্যাচাল, তোরা দুটোতে মানে একেবারে। উফ, একটা জায়গায় যাচ্ছি শান্তভাবে চল তোরা। আরে রানা দা, থাক না, থাক থাক, ওদের ক্যাচাল না শুনলে তো কোনো জায়গায় গিয়ে ঠিক মজা হয় না, দুজনে ক্যাচাল করবে তাহলেই তো মজা, দুজনে ক্যাচাল করছে করতে দাও, আরে আর তোরা আরো বেশি করে কর।
হ্যাঁ হ্যাঁ রানাদা, বেশ মজাই লাগছে। হ্যাঁ, শুনতে খুব সুন্দর লাগছিল। হ্যাঁ, মজা হচ্ছিল বেশ। তোরা আবার ক্যাচাল কর, ক্যাচাল কর, ভালো লাগছে।
এই চুপ করবি সব কটাতে এবার? চুপচাপ থাক একদম। এক জায়গায় যাচ্ছি ভালো কথা বল, ভুলভাল কথাবার্তা বলে ক্যাচাল অশান্তি বাঁধাস না তো, চুপচাপ থাক। সুন্দর সবাই যাচ্ছি একটা জায়গায় ঘুরতে, মজা করার চিন্তা ভাবনা কর, ওখানে গিয়ে কি করবি সেই কথা ভাব। ওই তো, ওই তো বাস চলে এসছে। এই ওঠ ওঠ সবাই ওঠ, চল চল বাসে উঠে পড়ি সবাই, ওঠ। এই সবাই ধীরে সুস্থে উঠবি বাসে, কেউ তাড়াহুড়ো করবি না, যে যার জিনিসপত্র নিয়ে আস্তে আস্তে ওঠ বাসে। আরে আপনারা আবার কি দেখছেন? আমরা তো সবাই ঘুরতে বেরিয়েই গেলাম, বাস স্ট্যান্ড তো পুরো ফাঁকা। এবার যদি ভিডিওটা ভালো লেগে থাকে like, comment, share and subscribe অবশ্যই করে দেবেন, এবং সাবস্ক্রাইবের ওই লাল বাটনটা একদম ঠককে বাজ একদম দাবাবেন।